করেছেন জুবাইর বিন হারুন, sheikh কিছু ব্যক্তি শায়েখ আহমদুল্লাহ হাফেজাহুল্লাহকে নিয়ে বাজে কথা বলছে, শায়েখ আহমদুল্লাহ হাফেজ সঠিক আকীদার অনুসারী নয়। জুবাইর বিন হারুন, একটি কথা মনে রাখবেন, কেউ যদি আমাদের কাছে তার খারাপ আকীদা প্রকাশ না করে, আমরা তাকে খুঁচিয়ে খুঁচিয়ে তার খারাপ আকীদা খুঁজে বের করতে পারবো না। আমরা আহমদুল্লাহর খারাপ আকীদা কিছুই জানি না, এ পর্যন্ত আমাদের দ্বারা সম্ভব হয়নি জানা, সেই জন্য আমরা এইবারে চুপ থাকাই ভালো। যদি দাওয়াতের কাজ তিনি করতে চান তা করুন, এটা আমাদের জন্য একটা ভালো দিক যে একজন মানুষ দাওয়াতের কাজ করছে। এখন যদি তিনি আকীদার ব্যাপারেও গুরুত্ব দেন, সেটা তার জন্য হবে সোনায় সোহাগা। আমরা আশা করব তিনি হয়তো পরিবেশ পরিস্থিতির কারণে দাওয়াত দিচ্ছেন না, ইনশাআল্লাহ আশা করি তিনি আকীদার দাওয়াতও দিবেন এবং আকীদার দাওয়াতটা দেওয়া জরুরি। আমরা মনে করি আকীদার দাওয়াত থেকেই সবকিছু শুরু হবে, আকীদার দাওয়াত যেখানে নাই সেখানে অন্যগুলো আসলে অনেকটাই দুর্বল হয়ে পড়ে। সেই জন্য ওনার একজন মানুষের বিরুদ্ধে সরাসরি আক্রমণাত্মক অবস্থায় না গিয়ে আমাদের চেষ্টা থাকবে যে একজন মানুষকে কতটুকু দিনের পথে রেখে তাকে দাওয়াতের পথে সহযোগিতা করতে পারে সেটা দেখা আমাদের উচিত। তো এই যার কথা আপনি বলেছেন তাকে আমরা কখনো আকীদা বিরোধী কোনো কোথাও পাইনি। যদি থাকে অনেক জায়গায় তিনি আবার পেশও করেছেন যে তার ওজর খাই পেশ করেছেন যে আমরা আসলে এটা ভুল ছিল আমার, তাহলে যেখানে তার তিনি ওজর খাই পেশ করেন সেখানে তার উপর আক্রমণ করা ঠিক না, এবং তাকে আমরা অনুরোধ জানাবো তিনি যেন আকীদার বিষয়ে বেশি গুরুত্ব দেন। ইনশাআল্লাহ এটা হবে, হয়তো সময় অন্য সময়ের কারণে তিনি হয়তো করছেন না, এতটুকু আমাদের আশা রয়েছে।